আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. চলে আসলাম আজকে বসিলা একটা ব্রিজ। আসলে এখানে আমি প্রথম আসা। এলাকাটা আমার খুব ভালো লাগছে অবশ্যই। এটা ঢাকার খুবই কাছে, আর মোহাম্মদপুর থেকে মিরপুর থেকে এটা খুবই কাছে, এটার মাঝামাঝি। আর অপোজিটে হচ্ছে আপনার কামরাঙ্গি চর, তারপরে হচ্ছে মানে বিভিন্ন এলাকার নাম, আসলে সব কিছু মনে পড়তেছে না। খুব নাইস একটা পরিবেশ, নাইস the moment, এবং বৃষ্টি বৃষ্টি ভাব, সব মিলে চমৎকার একটা, মানে সবাই এখানে বিনোদনের জন্য আসতেছে। যে এত সুন্দর একটা জায়গা, আমি আসলে প্রথম আসা, এর জন্যই ভিডিওতে নেওয়া হয়। আসলে জায়গাটা আসলে খুবই সুন্দর। ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো। একটা লেকের পাড়ে দিয়ে আছে, মানে সাইড দিয়ে একটা মানে হাঁটার জন্য ওনারা একটা ব্রিজ করছেন, মানে খুবই সুন্দর। আসলে বোঝা যাবে না, একটু দূরে গেলে আমি সূর্যের যে মানে শেষ ডুবার যে গোধূলি সন্ধ্যা, সেটা আপনাদেরকে দেখাতে পারবো না। বৃষ্টি হচ্ছে ভাই, বৃষ্টি হচ্ছে, ভালো লাগতেছে, ঝিরিঝিরি বৃষ্টি, অনেক বাতাস ছাড়ছে। নদীর কি বলে জোয়ার ভাটার এখন।
একবার মাল লাগাতা ছিল গো, ওই যে দুই বস্তা মাল পরে সাব্বিরা না ধর দিল।
গাইস, এটা ছোট্ট একটা টং দোকান। হাঁটতে হাঁটতে যখন দেখলাম যে মানুষের ভিড়, এই কেউ মুড়ি খাচ্ছে, তখন ভাবলাম যে এটা হয়তো দোকানটা আমার কাছে খুব ভালো লাগছে। মুড়িটা দেখতেও খুব ভালো, ঘুগনি মুড়ি, তারপর হচ্ছে পেঁয়াজ, এই সালাদ ইত্যাদি ইত্যাদি মশলা, সরিষার তেল দিয়ে যে মুড়িটা বানাবে খুব টেস্টি হবে।
এত দিলে চলবো।
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মুড়িটা কমপ্লিট হয়ে গেছে। এটা এখন কি করব, ভোজন করব,
দোকানের মালপত্র বেচা।
একটু ট্রাই করব আসলে কেমন খাবারটা, একটু আসলে টেস্টটা কেমন দেখার জন্য। আসলে খুবই একটা স্বাদ ছিল মুড়িটা, মানে হালকা পাতলা একটা ছোট্ট নাস্তা, ভালো লাগছে বিকেল টাইমে। এখানে আসলে কিছুই পাওয়া যায় না, তাই ভাবলাম যে একটু ক্ষুধা লাগছে, হালকা পাতলা একটু খেয়ে নিই। আসলে এখানে ছোট্ট একটা টং দোকান, একে শেষে একে কর্নারে, আর এটা হচ্ছে নামার সিঁড়ি। এটা হচ্ছে এলাকা, এটা মানে নদীর এই কিনারা। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছি যে সামনে টং দোকান এলাকাবাসী বসে আছে। আর এখানে বিষয়টা হচ্ছে যে কত সুন্দর একটা পরিবেশ, মানে মন মুগ্ধ করার মতো। এই যে পিলার দেওয়া, এটা হচ্ছে সীমানা। আমার প্রথম ওঠা সাঁকোর মধ্যে, সাঁকোতে একটু উঠতে আগে ভয় লাগতো, এখন ভয় লাগে না, ছোটোবেলা আগে অনেক উঠছি। তারপরে এটা হচ্ছে ধানমন্ডি লেকের মতো করবে হয়তো, চলমান মানে অনেক কাজ বাকি আছে, চলমান কাজ নয় অবশ্যই, হয়তো পরে এটা ঠিক করতে পারে। আমরা সামনের দিকে যাব, এটা ডান দিকে ওই যে বসিলার ব্রিজের মূল মেন যেটা গেছে। যাই হোক, আমরা একটু সামনের দিকে যাব। সামনে হচ্ছে একটু একটু জঙ্গলের মতো, উপরে উঠতে প্রায় মানে একটু ভয় ভয় লাগছে, কারণ হচ্ছে বর্তমানে রাসেল ভাইপারের যে চলছে, দেখেন দেখেন ভাই কি রাসেল ভাইপারের মতো, মানে একটু ভয় লাগে, তাড়াহুড়া করে হাঁটতেছি। এই সামনে দুটো পিছিয়ে আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যাই হোক, এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, প্লাস্টিক ফ্যাক্টরি।
নাম কি তোমাদের? তোমার নাম কি বলো? ভিডিও।
হ্যাঁ।